প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোহানা। সোহানার বিয়ে শাদী হয়নি, এই জন্য সোহানা মূলত ইউটিউবে এসেছেন। কারণ সোহানার বাবা নেই, সোহানার মা আছে। তো সোহানার মা পরের বাসায় কাজ করে। তো সোহানা ছোট একটা ভাই আছে। তো সোহানা বর্তমানে খুবই একা, কারণ সোহানার এই বিয়ের বয়সী মেয়ে হয়েও যারা বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়। এর জন্য সোহানার বিয়েটা বারবার ভেঙে দেয়। তো সোহানা খুবই কষ্ট পায় এবং কান্নাও করে যে গরিব বলেই আজ হয়তো আমি কোনো বিয়ের জন্য আমার কোনো পাত্র আসছে না বা বিয়ে হচ্ছে না। তো সোহানা এখন ইউটিউবে এসেছে, চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। সে মানুষটি যেমনই হোক হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। সোহানা বিয়ে শাদী করতে রাজি আছে। সোহানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সোহানাকে যে আপন করে নিতে পারবে সোহানা তার ঘরে যাবে। তার ঘরে যদি দুই তিনটা সন্তানও থাকে তারপরও সোহানার আপত্তি নেই, যদি ছেলেটি দায়িত্ববান হয়। তো সোহানার গায়ে যে পোশাকে দেখতে পাচ্ছেন, যে বাসা তার মা কাজ করে সে পুরাতন জামা তার মেয়ের বা তাকে দিয়েছে, তো সেটা তিনি পরে এখন ছবি তুলে আমাদের কাছে পাঠিয়েছেন। তো দর্শক, এ ছিল সোহানা জীবনের কষ্টের কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।